আজকের ভিডিওতে এই makeup টিউটোরিয়ালটি আমি তোমাদেরকে দেখাবো। শাড়ির সাথে এরকম স্নিগ্ধ makeup look কিন্তু আমরা সবাই পছন্দ করি এবং তার জন্য কিন্তু শুধু makeup করলেই হবে না, একটা প্রপার স্কিন কেয়ার রুটিনও কিন্তু তোমার মেনটেন করতে হবে। সেক্ষেত্রে কিন্তু তোমার স্কিনটাও সুন্দর থাকবে, তার সাথে makeup টাও অনেক বেশি ফ্ললেস হবে। শুরুতেই আমি এখানে ব্যবহার করছি আমার খুব পছন্দের বিউটি অফ জোসেনের একটি গ্লো সিরাম। এই সিরামটা দিলে স্কিনটা যেমন গ্লোয়িং হয়, তার সাথে স্কিনটা সফট হয়, হেলদি দেখা যায় এবং এটা কিন্তু আস্তে আস্তে স্কিনটা ব্রাইটও করে। এরপর আমি ব্যবহার করে নিচ্ছি পন্ডসের আমার খুব ফেভারিট একটি রিজনেবল প্রাইসের মধ্যে জেল ময়শ্চারাইজার। এটা একদম কম দামের মধ্যে বলবো যে অনেক ভালো একটা ময়শ্চারাইজার, যেটা অয়েল ফ্রি এবং স্কিনকে অনেক ম্যাট একটা লুক দেয়। এরপর ব্যবহার করে নিচ্ছি এখানে একটা লিপ বাম, নর্মালি লিপটাকে সফট রাখার জন্য। লাস্টে আমি কিন্তু স্কিন কেয়ারের লাস্ট স্টেপে ব্যবহার করি সবসময় একটা সানব্লক এবং এটা হচ্ছে নিউট্রোজিনার একটি সানস্ক্রিন, যেটা ছিল SPF 50। এবং আমি যেহেতু এখন শ্যুট করছি আমার হোটেলে বসে কক্সবাজারে, সো এখানে কিন্তু তোমার সানস্ক্রিন ছাড়া বেরোনোটা একদমই বোকামি। সো ফেসে ভালো করে সানস্ক্রিন দিয়ে নিচ্ছি। এরপর আমি ব্যবহার করছি একটা প্রাইমার, কারণ makeup এর শুরুতে কিন্তু প্রাইমারটা ব্যবহার করা খুবই জরুরি। এরপর দিয়ে নিচ্ছি দুইটা ফাউন্ডেশন একসাথে, যেহেতু আজকে আমি ভ্যাকেশনে আসছি এবং মনে হলো যে ফাউন্ডেশনটা আমার অবশ্যই একটা ভারী কাভারেজের দরকার, কারণ হেভি কাভারেজের ফাউন্ডেশন না হলে কিন্তু অল ডে makeup টা লাস্টিং করবে না। অ্যান্ড দেখতেই পাচ্ছ আমার স্কিন কেয়ারের জন্য কিন্তু makeup টা স্মুথলি আমার স্কিনে বসে যাচ্ছে। তোমরা যারা ভাবো যে শুধুমাত্র makeup ই করলে ফ্ললেস স্কিন পাওয়া যায়, তা কিন্তু না। তুমি কিন্তু একটা স্কিন কেয়ারের মাধ্যমেও কিন্তু ফ্ললেস স্কিন পাবা এবং makeup টাও সুন্দরভাবে বসবে তোমার স্কিনে। এবং আজকে যত ধরনের প্রোডাক্টস দেখাচ্ছি সব প্রোডাক্টস তোমরা পেয়ে যাবে সিক্রেট অফ নুরিন পেজে। চেষ্টা করবো ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা মেনশন করে দিতে। অ্যান্ড এখানে তোমরা সব অথেন্টিক প্রোডাক্টস কিন্তু পেয়ে যাবে। এবং হ্যাঁ, এটা কিন্তু আমারই পেজ, আমার নিজের বিজনেস পেজ। সো তোমরা যারা আমার ভরসায় প্রোডাক্টস পারচেস করতে চাও, definitely you can check my new business page. এরপর আমি হচ্ছে কনসিলার দেওয়ার পর দিয়ে নিচ্ছি একটা পাউডার। পাউডার দিলে আমার স্কিনের যে বেস makeup টা খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেল এবং দেখতেই পাচ্ছ একটা ফ্ললেস makeup কিন্তু ক্রিয়েট হয়েছে অলরেডি। এরপর আমি দিয়ে নিচ্ছি কন্টোর এবং কন্টোর জন্য আমি ব্যবহার করছি টেকনিকের ব্রঞ্জার। অ্যান্ড রিজনেবল প্রাইসের মধ্যে আমি সবসময় ব্যবহার করতে পছন্দ করি, কারণ তুমি কত দামি makeup করছো এটা কিন্তু ফ্যাক্ট না, তোমার makeup টা কিন্তু সুন্দর হওয়া চাই, ফ্ললেস হওয়া চাই। এবং ফ্ললেস makeup যদি তুমি এমনি শিখে যেতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমার অ্যাফোর্ডেবল বা তোমার হাই এন্ড কোনো প্রোডাক্টসই ভ্যারি করে না, তুমি যদি খুব সুন্দর সুন্দর টেকনিকগুলো শিখে নিতে পারো। হাই এন্ড প্রোডাক্টস তো সবসময় বেস্ট, কিন্তু তুমি যদি হাই এন্ড প্রোডাক্টস কিনে টেকনিকগুলাই না জানো, সেক্ষেত্রে কিন্তু তোমার দামি প্রোডাক্টস দিয়ে কোনো কাজই হলো না। সো এটাই বলতে চাচ্ছিলাম বেসিক্যালি। সো আমি হচ্ছে অ্যাফোর্ডেবল হাই এন্ড সব প্রোডাক্টসই ব্যবহার করতে পছন্দ করি আমার নিজের সুবিধা অনুযায়ী।
আমি এখানে আজকে ব্যবহার করছি হুদা বিউটির একটা আইশ্যাডো প্যালেট অ্যান্ড সেটা দিয়ে আমার আই makeup লুকটা ক্রিয়েট করছি, দেখতেই পাচ্ছ। এবং আমি খুব সিম্পল ওয়েতে আই makeup লুকটা রাখছি যাতে করে একটা স্নিগ্ধ makeup look আসে। যেহেতু আজকে আমি একটা ব্লু কালারের শাড়ি পরবো অ্যান্ড শাড়িটা আমি চিরকুট ফ্যাশন পেজ থেকে পিয়ার পেয়েছি, সো সেটা আমি তোমাদেরকে একটু পর ডিটেলে দেখাবো। এরপর আমি দিয়ে দিচ্ছি লোয়ার লিডে একটু হালকা করে আইশ্যাডো অ্যান্ড খুব বেসিক একটা আমি আই makeup look আজকে রাখছি, কারণ আমার শাড়ির সাথে মনে হয় যে অতিরিক্ত ভারী makeup না করে, যেহেতু কক্সবাজার এসেছি, সমুদ্র সৈকতে যাব, একটু হালকা makeup করলে দেখতে বেশি সুন্দর লাগবে। And this is the most favourite mascara, affordable high end সব ধরনের মাস্কারা আমার ব্যবহার করা হয়েছে, বাট আমার কাছে মনে হয়েছে মাত্র 650 টাকার এই মাস্কারাটা একদমই হাই এন্ডের মতো একটা ইফেক্ট দেয় এবং অ্যাসেন্সের সব মাস্কারাই আমার খুব বেশি পছন্দ। অ্যান্ড তার মধ্যে আজকে ব্যবহার করছি অ্যাসেন্সের ল্যাশ প্রিন্সেস গ্রিন মাস্কারাটা। এটা কিন্তু ওয়াটারপ্রুফ না, এর জন্য এটা আমি সবসময় ব্যবহার করতে পছন্দ করি, কারণ ওয়াটারপ্রুফ হলে দেখা যাচ্ছে ওটা ওঠানোটা একটু কষ্ট হয়ে যায়। অ্যান্ড দেখতে পাচ্ছ খুব ন্যাচারাল একটা আই makeup look কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আমি আমার ব্রো বন ইনার কর্নারগুলো হাইলাইট করে নিচ্ছি একটা হাইলাইটার দিয়ে। দেন এখানে আমি W7-এর আইব্রো পমেড দিয়ে হালকা করে আমার আইব্রোটা ডিফাইন করে নিচ্ছি। তোমরা যারা আইব্রোটা শিখতে চাও ডেফিনেটলি তোমরা W7 eyebrow পমেডটা ইউজ করতে পারো, এটা রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো একটা আইব্রো পমেড। এরপর আমি হাইলাইটার দিয়ে দিচ্ছি এবং দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কত চকচকে করছে এবং আমার কাছে মনে হচ্ছে যে আমার হাইলাইটার ছাড়া স্কিনটা আজকে বেশি গ্লো করছে। অ্যান্ড আমার হাতটা একদমই ইগনোর করবা, কারণ যেহেতু আমি কক্সবাজার এসে এটা শ্যুট করছি, অলরেডি আমি আমার ফেসে তো প্রোটেকশন দিচ্ছি সানস্ক্রিন দিয়ে, বাট আমার হাতটা মিসিং হয়ে গেছে, that's why আমার হাতটা একদমই ডার্ক হয়ে গেছে, সানস্পট পড়ে গেছে। এবং আজকে যেহেতু আমার ফার্স্ট ডে ছিল, তারপরেও অনেকটা আমার হাত কিন্তু সানট্যান পড়ে গেছে, যেটা আমি এখন খেয়াল করছি এসে। এরপর আমি দিয়ে নিচ্ছি সেটিং স্প্রে। সেটিং স্প্রের পরে আমি ইউজ করব একটা লিপস্টিক অ্যান্ড লিপস্টিকটা আমি খুব লাইট রাখবো অ্যান্ড একটু অমব্রি টাইপের লিপ একটা ড্র করে নিচ্ছি। অ্যান্ড রিসেন্ট কিন্তু খুব ট্রেন্ডিং হচ্ছে লিপস্টিকের মাঝখানে, মানে একদমই তোমার ঠোঁটের মাঝখানে হালকা একটু পিঙ্ক পিঙ্ক দেওয়া, এতে করে কিন্তু ট্রেন্ডটাও ফলো হবে এবং দেখতেই পাচ্ছ যে আমার লিপটা কিন্তু অনেক পাউটি পাউটি লাগছে। এখন আমি আমার হেয়ারটা সুন্দর করে সেট করে নেবো। দেখতেই পাচ্ছ আমার জামাই পাশে ঘুমাইতেছে, কারণ ও বলল যে তুমি সাজগোজ করো, আমি ততক্ষণ ঘুমিয়ে নিই। তো এইটাই হচ্ছে তার রেস্টের ব্যাপারটা। তো সে রেস্ট নিচ্ছে, আমি আমার হেয়ারটা অলরেডি সেট করে নিচ্ছি স্ট্রেক্সের গ্লস সিরাম দিয়ে। অ্যান্ড এটা কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা গ্লস সিরাম, তোমার হেয়ারটা অনেক সফট, শাইনি, সিল্কি এবং ম্যানেজেবল করবে। এরপর আমি সিরামটা অ্যাপ্লাই করার পর দিয়ে নিচ্ছি হচ্ছে একটা স্ট্রেটনার দিয়ে সুন্দর করে স্ট্রেট করে নিচ্ছি। And that's my complete makeup look. And শাড়িটা দেখতেই পাচ্ছ অলরেডি তোমরা এর আগেও দেখেছো, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে মেনশন করে দেবো। So that's all my makeup tutorial. Tata.